হ্যালো এভরিওয়ান, ডেজি কিচেনের একটা ব্লগে সবাইকে স্বাগতম, welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটা নিয়ে নিলাম। হয়তো অনেকে বলতে পারেন দুপুরে না ছেড়ে সন্ধ্যার সময় ছাড়তেছেন কেন? আসলে তো আমরা যেহেতু ব্লগার, আমাদের থেকে সবগুলো এডিটিং ছাড়া, কোনো ভয়েস ওভার ছাড়া, হয়তো যেগুলো ভয়েস ওভার দিতে না হয় সেগুলো এমনিতে ছেড়ে যায়, যেগুলো দিতে হয় সেগুলো সবকিছু এডিটিং টেডিটিং করে ভয়েস ওভার করে তারপরেই ছাড়তে হয়। যা হোক না কেন, এদিকে আমি পরিমাণ মতো ভাত নিয়ে নিলাম। এখন বাজতেছে বেলা দেড়টা। আমার কেন জানি না প্রচুর খিদা পেয়েছে, যেহেতু আমি রাত্রে ভাত খাই না, একটু দুপুরে আনলে খেয়ে ফেলি। আজকে দুপুরের মেনুতে আছে এদিকে পাঁচ ছয় মিশালি সবজি, একদম মানে মুগ ডাল দিয়ে রান্না করছি। আর হচ্ছে মাছের তেল আর ডিম এগুলো রান্না করছি। আর হচ্ছে এদিকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। আবার অনেকে বলতেছে মাছের বলতে পারে মানে মাছের তেল এগুলো কি খাওয়া যায়? আসলে তো রান্না করলে সবকিছু খাওয়া যায়। মানুষ একটা কথা আছে না, যত্নে রত্ন মিলে, যত্ন করলে সবকিছু ভালো হয়। এর মধ্যে আমি সবজিটা শেষ করে আমি আবার ডিমের একটা আলু ঝোল নিয়ে নিলাম। একটু ডিমটা ঝোল ঝোল করে রান্না করেছি, এভাবে কিন্তু রান্না করলে আমার খুবই ভালো লাগে। আর তরকারির কালার দেখলেও বুঝতে পারে কতটা লোভনীয় হয়েছে। কিন্তু আমার ছেলে মেয়ে ডিম রান্না করার পরে গ্যাঁ গ্যাঁ করতেছে, ওরা কেন প্রতিদিন ডিম রান্না করে। আমাদের সবকিছু না থাকলে একদম ডিম জিনিস সবসময় থাকে, যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে সে অনুযায়ী। তো যা হোক না কেন, যখন রান্না করে ফেলছি এখন করার তো কিছু নেই, আমি ডিম দিয়ে খেয়ে নিলাম। আর ডিমটা অনেক মজা হয়েছে। এর মধ্যে আমার কেন জানি না আমারও ডিম খেতে ইচ্ছা করতেছে না, তারপরেও বাধ্য হয়ে খেতে হচ্ছে। এদিকে যে মাছের তেল আর ডিম রান্না করছিলাম ওইটাও নিয়ে নিলাম। আসলে তো ওইটা অল্প খাবার পরে আমার এত যে ভালো লাগছে, একটু তিতা হয় না। অনেকে বলে মাছের তেল ডিম রান্না করলে তিতা হয়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। Bye bye.